Welcome to everyone. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ভর্তি সার্কুলার প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ভর্তির যত খুঁটিনাটি বিষয় আছে সবগুলো নিয়ে আলোচনা করব। আশা করি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে এই ভিডিওটা। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই খুব মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখবা। তোমরা যারা আমার চ্যানেলকে নতুন দেখতেছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটাকে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব করলে কি হবে, অ্যাডমিশন রিলেটেড যে কোনো ভিডিও আমার এই চ্যানেলে তোমরা পেয়ে যাবা। তো আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখবা। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয় প্রশাসন। তোমরা নিশ্চয়ই অবগত আছো, এর আগে কুমিল্লা বিশ্ববিদ্যালয় এক বিজ্ঞপ্তিতে বলেছিল যে তারা শিক্ষা মন্ত্রণালয়ের অনুরোধ করেছে, সেই অনুরোধের কারণে কিন্তু তারা গুচ্ছের মধ্যে আবার ফিরে যাবে। কিন্তু অবশেষে কুমিল্লা বিশ্ববিদ্যালয় আলাদাভাবে পরীক্ষা নেবেই। এই সংক্রান্ত একটা নিউজ প্রকাশিত হয়েছে, নিউজটা পড়লেই আমরা বুঝতে পারবো এবং আমরা সার্কুলারটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্নাতক সম্মান প্রথম বর্ষে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তি অনুযায়ী আবেদন প্রক্রিয়া শুরু হবে দুই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এবং শেষ হবে বাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে। আবেদন ফি নির্ধারণ করা হয়েছে এক হাজার টাকা। তার মানে আবেদন শুরু হবে দুই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ থেকে পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ এবং আবেদন ফি এক হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার মোহাম্মদ মুজিবুর রহমান মজুমদার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বিষয়টি জানা যায়। ভর্তি বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে দুই হাজার তেইশ চব্বিশ তেইশ ও চব্বিশ সালে অনুষ্ঠিত এইচএসসি এইচএসসি সমমান এবং দুই হাজার বিশ, দুই হাজার একুশ ও দুই হাজার বাইশ সালে অনুষ্ঠিত এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা নির্ধারিত শর্ত পূরণ সাপেক্ষে আবেদন করতে পারবেন। কুমিল্লা বিশ্ববিদ্যালয় অনেক শর্ত দিয়েছে, সেই শর্তগুলো যারা রিকোয়ারমেন্ট করতে পারবে। তা আমি আসলে এই যে তাদের যে এই যে ভর্তি বিজ্ঞপ্তি এসেছে এটা নিয়ে আলোচনা করব। তার আগে আমি নিউজটা পড়ি, পড়ার পর আসলে আলোচনা করব। এই ইউনিটে এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় চতুর্থ বিষয় সহ মোট জিপিএ আট পেতে হবে ন্যূনতম এবং পৃথক পৃথকভাবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা হয়তোবা কেউ ফোর পয়েন্ট পাইছো, আবার থ্রি পয়েন্ট ফাইভ জিরো পাইছো বিজ্ঞান বিভাগ থেকে, তাহলে কিন্তু তারা এখানে ভর্তি পরীক্ষা দিতে পারবে না বিজ্ঞান ও প্রকৌশল অনুষদে। বি ইউনিট হচ্ছে কলা, মানবিক এবং সামাজিক বিজ্ঞান এবং আইন অনুষদ। এখানে এসএসসি এবং এইচএসসি পরীক্ষা মোট জিপিএ ছয় এবং বিজ্ঞান শাখায় সাত এবং ব্যবসা শাখায় সিক্স পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। যারা সায়েন্সে আছো তারা যদি এই বিশ্ববিদ্যালয় এই শাখাতে আবেদন করতে চাও তাহলে অবশ্যই অবশ্যই তাদেরকে পয়েন্ট মানে সাত পয়েন্ট থাকতে হবে এবং যারা ব্যবসা শিক্ষায় আছো কমার্সের তাদের সিক্স পয়েন্ট ফাইভ জিরো পেলেই কিন্তু হবে। সি ইউনিট বিজনেস স্টাডিজ অনুষদ, ব্যবসা শিক্ষা অনুষদ শিক্ষা শাখায় ন্যূনতম G P A six point five zero, বিজ্ঞান শাখায় সেভেন ও মানবিক শাখায় সিক্স প্রয়োজন। সিজি এবং এ লেভেলের শিক্ষার্থীদের জন্য আলাদা শর্তাবলী উল্লেখ করা রয়েছে, মানে সার্কুলার দেখলেই বুঝতে পারবো। এদিকে ভর্তি পরীক্ষা উনিশে এপ্রিল শুরু হবে জানা গেছে। উনিশে এপ্রিল সি ইউনিটের ভর্তি পরীক্ষা সকাল দশটায়, এ ইউনিটের এ ইউনিট তিন মে সকাল দশটায় এবং বি ইউনিট তিন মে বিকাল তিনটায় অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। তো এই হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে খুব আপডেট, একটা খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের জন্য। তোমরা যারা মনে করছিলে যে কুমিল্লা বিশ্ববিদ্যালয় গুছতে থাকবে, তাদের জন্য এটা মোটামুটি একটা বড় দুঃসংবাদও বটে। অনেকে আস্তে আস্তে গুচ্ছ থেকে বের হয়ে যাচ্ছে। তাহলে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে এক হাজার টাকা লাগবে এবং তাদের ভর্তি পরীক্ষা উনিশে এপ্রিল থেকে শুরু হয়ে তিন মে পর্যন্ত চলবে। এখন আমরা সার্কুলারটা নিয়ে একটু আলোচনা করব। চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এখানে তোমাদের আবেদন ফি এক হাজার টাকা, আবেদনের তারিখ এবং যোগ্যতা দুই ফেব্রুয়ারি থেকে বাইশে ফেব্রুয়ারি, এটা আমি কিছুক্ষণ আগে তোমাদের সাথে আলোচনা করলাম, এবং যোগ্যতা সেটা নিয়েও আমি আলোচনা করছি। আশা করি এটা নিয়ে তোমাদের কোনো কনফিউশন না থাকারই কথা। এই যে এ ইউনিটের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই তোমাদেরকে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো সহ মোট আট পয়েন্ট পেতে হবে এবং যারা এ ইউনিটের বিষয়সমূহের মধ্যে গণিত, সিএসসি, আইসিটি, পদার্থবিজ্ঞান, পরিসংখ্যান বিভাগে ভর্তির জন্য এইচএসসি সমমান পরীক্ষায় গণিতে থ্রি মানে থ্রি পয়েন্ট থাকতে হবে। গণিত এবং সিএসসি ও আইসিটি বিভাগে ভর্তি হতে হলে ভর্তি পরীক্ষা অবশ্যই গণিত উত্তর করতে হবে। মানে ভর্তি পরীক্ষায় যে হবে, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি পরীক্ষা হবে, এই ভর্তি পরীক্ষা অবশ্যই অবশ্যই তাদেরকে গণিত অ্যান্সার করতে হবে। যদি কোনো শিক্ষার্থী গণিত অ্যান্সার না করে তাহলে কিন্তু সে এই সাবজেক্টগুলো পাবে না। অনেক নাম্বার পাওয়ার পরেও কিন্তু তারা সাবজেক্টগুলো পাবে না। রসায়ন বিভাগে ভর্তি শিক্ষার্থীদের জন্য এইচএসসি সমমান পরীক্ষা রসায়নে G P A three point five zero, গণিতে টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। ফার্মেসি বিভাগে ভর্তি শিক্ষার্থীদের এইচএসসি সমমান পরীক্ষায় রসায়ন ও জীববিদ্যায় G P A three point five zero, গণিতে G P A two point five zero থাকতে হবে। একইভাবে কলার যে শিক্ষার্থীরা আছে তাদের ক্ষেত্রেও ঠিক সেম শর্ত প্রযোজ্য। তাদেরকে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বি ইউনিটের বিষয়সমূহের মধ্যে ইংরেজিতে ভর্তি শিক্ষার্থীদের জন্য এইচএসসি সমমান পরীক্ষায় ইংরেজিতে লেটার গ্রেড এ মাইনাস, অর্থনীতিতে ভর্তি ইচ্ছুকদের ভর্তি ইচ্ছুকদের এইচএসসি সমান পরীক্ষায় পর্যায়ে অর্থনীতি, গণিত ও পরিসংখ্যান বিষয়ে যে কোনো একটি থাকতে হবে। তার মানে তোমরা যারা অর্থনীতি বিভাগে পড়তে চাও, ইকোনমিক্সে কলা অনুষদে যারা আছো তাদের অবশ্যই হয় অর্থনীতি এইচএসসিতে থাকবে, নাহলে গণিত থাকবে, নাহলে পরিসংখ্যান, যে কোনো একটা বিষয় তোমাদের থাকতে হবে, নাহলে কিন্তু তোমরা এই সাবজেক্টে পড়তে পারবে না। বিজনেস স্টাডির ক্ষেত্রেও ঠিক একই রকম শর্ত প্রযোজ্য। এখন আসি আমরা জি সি লেভেল, ও লেভেল পাঁচটি এবং এ লেভেলের ন্যূনতম দুইটি বিষয়ে উত্তীর্ণ হতে হবে এবং উভয় লেভেলের মোট ষাটটি বিষয়ের মধ্যে চারটি বিষয়ে কমপক্ষে বি গ্রেড প্রাপ্ত হতে হবে। এ লেভেল ও লেভেল কি? এগুলো আছে ইংলিশ মিডিয়াম যারা স্টুডেন্ট আছো তাদের জন্য। সকল ইউনিটে আবেদনকারী এসএসসি ও এইচএসসি সমমান উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ চতুর্থ বিশেষত থ্রি পয়েন্ট থাকতে হবে। ইংরেজি মাধ্যমে পরীক্ষা দিতে ইচ্ছুক পরীক্ষার্থীদের সংশ্লিষ্ট ইউনিট আহ্বায়ক বরাবর ভর্তি পরীক্ষা কমপক্ষে পনেরো দিন আগে স্বহস্তে মোবাইল নম্বর সহ লিখিত আবেদন ডাকযোগে পাঠাতে হবে। তোমরা যারা ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট তাদের জন্য কিন্তু এইটা, এই যে ও লেভেল, জিসি এ লেভেল এগুলা। আবেদনের নিয়মাবলী কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে কিন্তু পাওয়া যাবে এবং ভর্তি পরীক্ষার যে আবেদন কবে থেকে কবে ভর্তি পরীক্ষা হবে এটা আমি তোমাদের বলেই দিয়েছি, তারপর আরেকবার বলতেছি। আগামী উনিশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা হতে এগারোটা সি ইউনিটের, তিন মে পঁচিশ দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে এগারোটা এ ইউনিটের ভর্তি পরীক্ষা এবং বিকাল তিনটা থেকে চারটা বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝতে পারছো এবং ভর্তি সংক্রান্ত যে কোনো নোটিশ, যে কোনো তথ্য তারা তাদের ওয়েবসাইটে প্রকাশ করবে। তো এই হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সার্কুলার। মোটামুটি এখানে এ বাদে আর কিছু নাই। তো শিক্ষার্থীরা, শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ আমার চ্যানেলটাকে দেখার পরেও তোমরা যারা সাবস্ক্রাইব করো নাই তাদেরকে আবারও বিনীত অনুরোধ, তোমরা সাবস্ক্রাইব করবা, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবা, কমেন্ট করবা।